আসসালামু আলাইকুম। প্রিয় দেশবাসী এবং আমার পরিচিত বন্ধু বান্ধব যে যেখানে আছেন সবাইকে শুভ সন্ধ্যা। আমাদের বর্তমান জুলাই বিপ্লবের পরে আমাদের যেই সরকার আছেন, অর্থাৎ আমরা বলতে পারি সেটা ইন্টারিম গভর্নমেন্ট। আমরা সবাই জানি বা আপনারা সবাই জানেন যে সংবিধান সংশোধন বা সংস্কারের যেই দায়িত্ব বা চলমান যে প্রক্রিয়া, এটা ইতিমধ্যে শেষ হয়েছে। তো আমার কাছে একটা জিনিস মনে পড়ল যে সংবিধান সংস্কারের মধ্যে একটা জায়গায় সংস্কার, অন্যান্য সকল বিষয়ের সঙ্গেই একটা জায়গায় সংস্কার করা খুব বেশি প্রয়োজন। আর সেটা হচ্ছে কোনো সরকারি অফিসে, বিচার অঙ্গনে কিংবা কোনো ব্যক্তিগত অফিসে অথবা অন্য যে কোনো অফিসে কোনো দলীয় রাজনৈতিক নেতার ছবি টানানো যাবে না। কারণ হচ্ছে, যদি কোনো রাজনৈতিক নেতার ছবি কোনো সরকারি বা রাষ্ট্রীয় কর্মচারী তার পেছনে টানিয়ে রাখেন, ঝুলিয়ে রাখেন, তাহলে তিনি স্বাধীনভাবে কাজ করতে পারবেন না। রাজনৈতিক নেতার ছবি বিচার আদালতের পিছনে কেন টানিয়ে রাখতে হবে? রাজনৈতিক নেতার ছবি একটি অফিসের পিছনে কেন টানিয়ে রাখতে হবে? এতে মনে হবে যে বিচারক স্বাধীনভাবে বিচার করতে গেলে তিনি একটি প্রেশার বোধ করবেন, কারণ পিছনে আমার নেতার ছবি, সেখানে আমার হয় তারেক জিয়া কিংবা খালেদা জিয়া কিংবা ইতিপূর্বে যারা ছিল বঙ্গবন্ধু কিংবা শেখ হাসিনা কিংবা অন্য যে কোনো দলীয় সরকার যদি রাষ্ট্র গঠন করে, কোনো দলীয় নেতৃবৃন্দের ছবি ঝুলানো যাবে না। এটি সংবিধানে নিষেধ করতে হবে। কারণ আপনি আমার পিছনে আপনাকে ঝুলিয়ে রাখবেন আর আমাকে স্বাধীনভাবে বিচার করতে বলবেন, স্বাধীনভাবে অফিস করতে বলবেন, এটা তো হতে পারে না। আমি কেন আপনার ছবি আমার অফিসে ঝুলিয়ে রাখব? আপনি আমার কে? আমি আপনার ছবি পিছনে ঝুলিয়ে রাখতে হবে? আমি হয়তো আপনাকে পছন্দ করি না, অথবা আপনাকে পছন্দ করি, আপনি তো আমার আইকন নন, আইকন হতে পারেন না। আমার আইকন আমার পিতামাতা, কিংবা আমি অন্য যেটাকে আইকন মনে করি তার ছবি আমি ঝুলাবো। আমি আমার অফিসে আমার খেয়াল খুশি মতো আমি ছবি ঝুলাবো। সেখানে আপনি আমাকে বলে দিবেন আপনি রাষ্ট্র পরিচালনা করছেন, আপনার ছবি আমাকে ঝুলিয়ে রাখতে হবে, এইটা কেন করতে হবে?
এইটা একেবারে চিরতরে বন্ধ করা উচিত। বিচার আদালতে বিচারকগণ তার অতীতের পূর্ব যে সমস্ত বিচারপতিরা বা প্রথিতযশা যে সমস্ত বিজ্ঞ বিচারপতি আছেন তাদের ছবি ঝুলাতে পারে এবং আইনজীবী সমিতি তাদের প্রথিতযশা ওই বারের কোনো আইনজীবী যদি থেকে থাকেন, উল্লেখ করার মতো, আলোচনা করার মতো প্রথিতযশা বা বিদায়ী আইনজীবীর, ভালো মানের কোনো আইনজীবীর ছবি ঝুলিয়ে রাখবে। আমার অফিসে যদি আমার স্বাস্থ্য মন্ত্রণালয় বা স্বাস্থ্য অধিদপ্তর হয়, আমি আমার স্বাস্থ্যে যিনি অবদান রেখেছেন, যিনি চিকিৎসা সেবায় অবদান রেখেছেন, সেই স্বাস্থ্য মন্ত্রণালয়ে তার ছবি ঝুলাবেন। কিন্তু সেখানে রাজনৈতিক নেতৃবৃন্দের ছবি ঝুলিয়ে রাখা, এটা আমি সাপোর্ট করি না। এটা খুবই প্রেশার হবে কার্যক্ষেত্রে, কর্মক্ষেত্রে। আমি চাকরি করব রাষ্ট্রের, কিন্তু ছবি ঝুলাবো দলীয় নেতৃবৃন্দের, এটা কেন হবে? এইটা চিরতরে বন্ধ করা হবে, বন্ধ করা হোক। আমি জোর দাবি জানাচ্ছি যে কনস্টিটিউশন যেহেতু সংস্কার হবে, সংস্কারের মধ্যে এটাও একটা ভালো সংস্কার বলে আমি মনে করি। আসসালামু আলাইকুম। আপনারা সকলে ভালো থাকবেন। শুভ সন্ধ্যা।